আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো?
এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাবো?
ব্যবসায়ী ভাই নাম তার সোহাগ, তাকে 5ই জুলাই হায়নার দলেরা ছিঁড়ে পুড়ে খেয়েছে। হায়নার থেকেও নিকৃষ্ট প্রাণী হয়ে গেছে কিছু মানুষ, যখন তখন যে কাউকে খেয়ে ফেলতে পারে, উঠে যার উপর খনুষ। আল্লাহ তুমি তাদের মাফ করো, করিও হেদায়েত দান। আর কত, আর কত সংসার এবং কত মায়ের বুক খালি হবে, ঝরে যাবে আর কত নির্মম প্রাণ। আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। ট্রেলার দেখে তো তোমরা বুঝে গিয়েছো আজকে আমরা কি ভিডিও নিয়ে এসে পড়েছি। ভিডিওতে কোনো রোস্ট হবে না, কোনো এক্সপোজ হবে না। 5ই জুলাই এই নেককার ঘটনার উপর আমার কি প্রতিক্রিয়া সেটা আমি তোমাদের জানাবো এবং তোমাদের প্রতিক্রিয়া শেয়ার করার জন্য আমার কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে। অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবা। ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবা যাতে খুনিদের সুষ্ঠু বিচার হয়। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল নোটিফিকেশন অন করে দিও, যার ফলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমরা পাবা। তো চলো আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother.
এটা হচ্ছে আমার বাবার একটা ব্যবসা, মানে অনেকদিন কিছু এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন
ভাই আপনারা কি শুধু কথাগুলাই শুনছেন? যে থাকা ভিডিওটা কি এখনো দেখছেন না? দেখেন কিভাবে পাথর দিয়ে থেতলে দিচ্ছে, মানে মানুষ হয়ে মানুষকে এইভাবে। ভাই এই ভিডিওটা দেখার পর কেউ নিতে পারবে না। আসলে এই ভিডিওটা দেখার পর ওরা তো সন্তান, মানে আমার চোখ দিয়ে পানি এসে পড়েছে ভাই। আপনাদের কিরম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখেন কিভাবে মারছে লোকটাকে, নেওয়ার মতো না ভাই। উলঙ্গ অবস্থায়, মানে শরীরে একটা কাপড়ও নাই ভাই, কিন্তু মুখ ভর্তি তাহার দাড়ি ছিল। আল্লাহ কোনো না কোনো উসিলায় তাকে জান্নাত নসিব করিও, আমিন।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে।
ভাই তোমার আর্তনাদ শোনার মতো এই দুনিয়াতে কেউ নাই। ভাই একটু চিন্তা করেন, আমি এই ভিডিওটা দেখার সাথে সাথে আমার চোখ দিয়ে অটোমেটিক্যালি পানি চলে এসে পড়েছে। আমি কিন্তু তাকে চিনিও না, তাকে একবারও আমি দেখিও নাই, আমার তার সাথে কোনো পরিচয়ও নেই। তাহলে বুঝেন কতটা নিষ্ঠুরভাবে তাকে মারা হয়েছে। আপনারা হয়তো বা ইতিমধ্যে ভিডিওটা দেখেছেন। কে দিবে এই বাবা হারা ছেলেটাকে সান্ত্বনা? বাবা যদি কোনো না কোনো রোগে বা অসুখ হয়ে মরে যেত তাহলে একটা কথা ছিল, কিন্তু বাবাকে তো নিষ্ঠুরভাবে মারা হয়েছে ভাই।
এত সুন্দর একটা মানুষে তার একটা কাপড় রাখে নাই শরীরে, এত বড় বড় পাথর দিয়ে তার নিক্ষেপ করছে। ওরা কি মানুষ? ওরা কি মরবো না? ওরা কি মরবো না?
ইনি হচ্ছে এই ভাইটার স্ত্রী। কবরের পাশে বসে সে অঝরে কান্না করছে। আইন খুনিদের সুষ্ঠু বিচার করলেই হয়। জানি এই দেশে সুষ্ঠু বিচার খুব কমই হয়, তারপরে আমরা আশাবাদী যে তাহার খুনিদের একটা সুষ্ঠু বিচার হবে।
তো এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুইজন সদস্যকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে।
সেই দুজনের ছবি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখে রাখেন। এই দুজনকে ইতিমধ্যে ধরা হয়েছে এবং আরও যারা আছে বা ছিল
তাদের সকলকেই দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এই ধরনের একটি লোমহর্ষক ঘটনার যাতে কঠিন শাস্তি ব্যবস্থা করা যায় সেজন্য আমরা ব্যবস্থা করব।
ইনশাল্লাহ ভাই, তারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, অবশ্যই আমরা আগ্রহে থাকব।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরা, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে বাবা। আমি চাই আমার স্বামী এরকম করছে, আমি তাকে ফাঁসি চাই। বাবা, আমার পাখি, আমার পাখি রে।
ভাইরে, তাদের কান্না আসলে নেওয়া যায় না। এখন আমি ইমোশনাল হয়ে গেলে সকলে বলবেন আমি সিম্পাতি নিতেছি, ভিডিওতে ভিউ আনার ধান্দা, কিন্তু ভাই আসলে আমি ইমোশনাল হয়ে গেছি। তো আমার ভাই ব্রাদাররা, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে খুনিদের সুষ্ঠু বিচারটা হয়। তো ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।